নমস্কার বন্ধুরা, আপনি কি জানেন বর্তমানে সবচেয়ে শক্তিশালী গ্রহ হলো রাহু। এই রাহু আপনাকে উচ্চতা দেয়, অর্থাৎ এটি আপনাকে মেঝে থেকে সিংহাসনে নিয়ে যায় এবং আপনাকে সিংহাসন থেকে মেঝেতে ফেলতে এক মিনিটের সময় নেয় না। এক সেকেন্ডের মধ্যে আপনাকে রাজা থেকে ভিখারি করে দেবে। কিভাবে বুঝবেন আপনার রাহু খারাপ? আপনার নিজের লক্ষণের ভিত্তিতে আপনি জানতে পারবেন যে আপনার রাহু খারাপ। আপনি কি প্রতিটি বিষয়ে রাগ করেন? আপনার সম্পর্ক খারাপ হয়? আপনি ছোটোখাটো বিষয়ে রেগে যান বা প্রচুর তর্ক করেন? আপনার চুল পড়া শুরু হয় বা আপনার খাবারে নুড়ি বা চুল বেরিয়ে আসে? সবাই খাবার খাচ্ছে, কোনো অসুবিধে নেই, কিন্তু আপনার খাবারেই চুল বা নুড়ি বেরিয়ে আসবে। আপনার কি নখ কামড়ানোর অভ্যেস আছে? এটাও খারাপ রাহুর লক্ষণ। এছাড়া আপনি মানুষের জন্য অনেক ভালো করেন, কিন্তু মানুষ সেই পেছনে আপনার নামে নানা রকম কুটকাচালি এবং বদনাম করেন। এটাও অশুভ রাহুর লক্ষণ। বাবার সাথে মিশতে পারেন না, এটাও অশুভ রাহুর লক্ষণ। আপনি সহজেই প্রতারিত হন। আপনি মানুষের সাথে মিথ্যে বন্ধুত্বে পড়েন এবং বারবার ঠকেন। অন্য মহিলারা বা পুরুষরা, এমনকি যদি আপনার বাড়ির পোকা বা তেলাপোকা ইত্যাদির উপদ্রব বাড়তে থাকে তাহলে আপনার রাহু অশুভ। এছাড়া আপনি যদি জুয়া, বাজি বা লটারিতে অর্থ বিনিয়োগ করেন বা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করেন এবং এগুলি থেকে কোনো লাভ না পান বা আপনি ঋণে ডুবে থাকেন, তবে এটিও রাহুর লক্ষণ হয়। রাহুর অশুভ ছায়া থাকলে বৈদ্যুতিক সামগ্রী দ্রুত নষ্ট হয়ে যায়। রাহুর অশুভ প্রভাবে পরিবারের সদস্যদের মধ্যে আলস্য বৃদ্ধি পায়। এরা রাত করে ঘুমোয়, দেরিতে ওঠে, ঘুম ভেঙে গেলেও এরা সহজে বিছানা ছাড়তে চায় না। এছাড়া রাহুর দোষে জাতকের বুদ্ধিভ্রষ্ট হয়। এরা ঠিক বা ভুলের মধ্যে তফাৎ করতে পারে না। অনেক লক্ষণ বললাম, এর থেকে আপনি শনাক্ত করতে পারেন যে আপনার জীবনে রাহু অশুভ প্রভাব ফেলছে। আপনি যদি রাহুকে সংশোধন না করেন তাহলে আপনার জীবনে ভালো কিছু হতে পারে না। কারণ রাহু হলো এমন একটি গ্রহ, যখন আপনার রাহু ভালো থাকবে আপনি প্রচুর সম্পদ পাবেন এবং এটি আপনাকে অনেক উচ্চতায় নিয়ে যাবে। আপনার মধ্যে কাজ করার উৎসাহ থাকবে। তাই আজ আমরা আপনাকে রাহুর জন্য কিছু নিশ্চিত এবং সহজ প্রতিকার দিতে যাচ্ছি। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনি কেমন আছেন? আপনার পরিবারের সবাই কেমন আছে? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার সমস্ত পরিবারের সুস্থ এবং সুখী থাকার জন্য কামনা করি। আপনি যদি ভিডিওটি ভালো দেখে থাকেন তবে দয়া করে ভিডিওটিতে লাইক এবং আপনার যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো বন্ধুরা, আমি আপনাকে রাহুর খারাপ প্রভাব সম্পর্কে অনেক লক্ষণ বলেছি। এই লক্ষণগুলোর মধ্যে কিছু লক্ষণ যদি আপনার মধ্যে থাকে তাহলে রাহু দোষ শনাক্ত করার পর কিভাবে তা সংশোধন করবেন রাহু দোষ নিরাময়ের জন্য প্রথমে আপনার অভ্যাস পরিবর্তন করুন। আপনি যেখানে সেখানে থুতু ফেলেছেন, আপনি কাউকে গালি দিচ্ছেন, কাউকে খারাপ কথা বলছেন, তাহলে এই অভ্যাস পরিবর্তন করুন। আপনার ভাষার মাধ্যমে আপনার কাজ নষ্ট হতে শুরু করবে। আপনার ভাষার মাধ্যমে আপনার শত্রু জন্ম নিতে শুরু করবে। এছাড়াও আপনার রাহুকে ঠিক করার জন্য সবার আগে আপনার ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতা বিশেষ যত্ন নিন, কারণ রাহুর জন্ম ময়লা আঁধারে। তাই আপ অনেক বাড়িতেই দেখা গেছে যে আধিক্য চারপাশে প্রচুর পোকামাকড় ঘুরে বেড়াচ্ছে। ছেঁড়া পুরনো জামাকাপড় কোথাও বান্ডিল করে রাখলে তা সরিয়ে ফেলুন, কারণ সেখানে শুধু রাহু থাকে না। আপনি যখন আপনার ঘর পরিষ্কার করেন, আপনার সমস্ত বিছানা, সোফা এবং চেয়ারগুলি সরিয়ে পরিষ্কার করুন। এগুলির নিচে কোনো প্রকার ধুলো বালি জমতে দেবেন না। দেখুন, এগুলো ছোটোখাটো জিনিস, কিন্তু সবাই এতে মনোযোগ দেয় না। তাই মনে রাখবেন, প্রতিদিন আপনার ঘরে ঝাড়ু দেওয়া উচিত। এটি আপনার রাহুদোষ নিরাময় করেন। এমনকি যদি আপনার বাড়িতে কোনো ছোট মানুষ আসে, তাকে যথাযথ সম্মান করুন এবং তাকে পান করার জন্য জল দিতে ভুলবেন না। এছাড়াও যদি আপনার রাহু সংশোধন করতে চান, তাহলে প্রতিদিন আপনার খাবার থেকে কিছু অংশ বের করে পাখিদের খাওয়ানো শুরু করুন। এতে আপনার রাহু দোষ নিরাময় হবে। জলের অপব্যবহার বন্ধ করতে হবে। আপনি যখন জল পান করবেন, আপনাকে রূপোর গ্লাসে জল পান করতে হবে। রূপোর গ্লাস না থাকলে যখনই জল পান করবেন, আপনাকে সেই জলে একটি রৌপ্য মুদ্রা বা রূপোর জিনিস রাখতে হবে। এটি আপনার রাহুকে অনেকাংশে নিরাময় করে এবং আপনার জন্য অর্থের আগমন নিশ্চিত করে। রান্নাঘরে বসে একবেলা খাবার খান। আপনি যখনই খাবার খাবেন, সে সকাল সন্ধ্যা হোক বা রাত, রান্নাঘরে দাঁড়িয়ে কিছু খেয়ে জল পান করুন এবং তারপর ফিরে আসুন। আপনি অবশ্যই এটি চেষ্টা করতে পারেন, এতে আপনার রাহু ভালো হয়ে যায়। এছাড়া রাহু দোষ নিরাময়ের জন্য রাহুকালের সময় কোনো নতুন কাজ শুরু করবেন না। যারা লটারি কাটেন বা শেয়ার বাজারে বিনিয়োগ করেন, তাদের সবাইকে বলবো রাহুকাল এড়িয়ে চলতে। যে সময় কোনো ধরনের বাণিজ্য করবেন না, কোনোভাবে আপনার টাকা বিনিয়োগ করবেন না। আর একটি বিশেষ কাজ যা অবশ্যই আপনার করা উচিত তা হলো রাহুর সংখ্যা চার। চারটি ভেদ, চারটি পুরাণ এবং চারটি দিক আছে। চার নম্বর খুবই গুরুত্বপূর্ণ, তাই চার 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 তিনবার লিখুন। এই চার তিনটে চার সংখ্যাটি আপনাকে জাফরান বা হলুদ দিয়ে একটি কাগজে লিখতে হবে। ফোর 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 চারশো চুয়াল্লিশ এইভাবে লিখবেন তিনবার। এরপর এটি পার্শ্বে রাখুন। এর সাহায্যে এই অলৌকিক সংখ্যাটি আপনার রাহুকে ভালো করবে এবং আপনি অর্থ সংক্রান্ত যে কোনো কাজে সাফল্য পাবেন। এর সাথে আপনার বাড়ির আশেপাশে আসা ঝাড়ুদারদের চা দান করুন। আপনি যদি তাদের চা দান করেন বা পান করান, তাহলে বুধবার বা শনিবার তাদের চা পান করান। না হলে আপনি আপনার কাছে আসা ঝাড়ুদারদের চা পাতা, চিনি দিতে পারেন। প্রতি শনিবার যদি রাস্তার ধারে থাকা ঝাড়ুদারকে চা দেওয়া শুরু করেন, তবে এটি আপনার রাহুকে শান্ত করে। এর সাথে দুপুরে রাহুর বীজ মন্ত্র ওম রং রাহাবে নমঃ, ওম রং রাহাবে নমঃ জপ করুন। আপনি সকালে জপ করতে পারেন, কারণ রাহুকালের সময় সকাল থেকে বিকেল সাড়ে পাঁচটার মধ্যে আসে। এই সময় প্রতিদিন পরিবর্তন হতে থাকে। আপনি রাহুকালের সময় জপ করতে পারেন বা আপনি সকালে যখন পুজো করবেন তখন জপ করতে পারেন। আপনি রাহুর বীজ মন্ত্র ওং রং রাহাবে নমঃ জপ করুন, দেখবেন এই ছোট্ট ছোট্ট ব্যবস্থায় আপনার রাহু ভালো হয়ে উঠবে। যখনই আপনি আপনার সঙ্গীর সাথে কথা বলেছেন, চিন্তা করে এবং তার সাথে তাল মিলিয়ে কথা বলুন। আপনি যদি এটি মাথায় রাখেন তবে রাহু আপনাকে কখনোই বিরক্ত করবে। আপনি যদি এটি মাথায় রাখেন তবে রাহু আপনাকে কখনো বিরক্ত করবে না এবং আপনার কালো পোশাক একেবারেই পরা উচিত নয়। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নমস্কার।